সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আবার চলে এলাম আমাদের আবু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। তো বর্তমানে আবু ভাইয়ের খামারে কোন কোন জাতের বাচ্চা ছাগল আছে এবং সেগুলো জাত সম্পর্কে, দাম দর সম্পর্কে বিস্তারিত জানাবো ভিডিওতে। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম আবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্যের অবস্থা ভালো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সর্বোপরি বেচা বিক্রি কি অবস্থা বলবেন একটু?
আমার বেচা কিনা মাশাআল্লাহ আপনাদের দোয়াত অনেক ভালো, মানে এটা আপনারাও জানেন যে পরে ফোন দিলে পান না।
জি জি আলহামদুলিল্লাহ। আবু ভাই আসলে ব্যতিক্রম কোনো কিছু। আচ্ছা আবু ভাই, যেহেতু আজকে আমরা ভিডিও পর্ব আকারে করব, কারণ প্রথম পর্ব যাবে দর্শক সন্ধ্যা সাড়ে ছয়টায় আর দ্বিতীয় পর্ব যাবে হচ্ছে আটটা পঁয়তাল্লিশ মিনিটে, একটু দেরি করে। দুই পর্বে কিন্তু একবারে বলা যায় এক্সক্লুসিভ কোয়ালিটির লালন পালন উপযোগী বাচ্চাও থাকবে ইনশাল্লাহ, না ভাই?
আর তা বাদে আপনার রিকোয়েস্টে গত প্রতিবেদনে বলেছেন কিছু লো বাজেটের বাচ্চাগুলা, লো বাজেট হলো আপনার মানে অনেক ভালো, বয়সে আপনি তিন সাড়ে তিন মাস এরকম হবে ওই বাচ্চাগুলা, কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা, কিন্তু বাজেটটা কম আছে।
বাচ্চা রাখার জন্য জি মানে ভালো। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল বাচ্চা, বাজেট কম আছে, মানে দর্শকের চাহিদা অনুযায়ী সেগুলো দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, কত পিস দেখা প্রথম পর্বে?
প্রথমে পর্বে তেরো পনেরোটা এরকম দেখি, টোটাল মিলে তিরিশ বত্রিশটা দেখায়। ছাগল আছে পঁয়ষট্টিটার মতন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর কিছু ছাগল গত প্রতিবেদনে যে ছাগলগুলা কিছু আছে, তার আগের প্রতিবেদনের কয়েকটা ছাগল আছে, ওগুলো আপনার বিক্রি হয়ে গেছে, ওটা আপনারা দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
ভাইয়ের বাসাতে একটু সাহিত্যিক যে কোনো সমস্যা হয়তো হতে পারে, এখনো লেয়
জি, যে কারণে দেওয়া সম্ভব হয়নি। আচ্ছা যাই হোক, সমস্যা নেই দর্শক, আর ভিডিও চলে যাবো। চলে যাওয়ার কথা একটাই, যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আবু ভাই ঠিকানা হচ্ছে, অনেকে জানতে চান, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা এবং গ্রামের নাম হচ্ছে শাঁখারিপাড়া। একেবারে লোকেশন খুব সুন্দর। যারা জানতে পারো চাচ্ছেন যে লোকেশন কীভাবে আসবেন, ভাইকে ফোন দিলে ইনশাল্লাহ ভাই টোটাল আপনাদের বলে দিবে। তো চলুন প্রথম পর্বে যাওয়া যাক। আবু ভাই, আজকে প্রথম পর্বে ভিডিও শোতে কোন জায়গায় ছাগল দিয়েছেন এটা?
ভাই। দুইটা দুই জাতের, দুইটা দুই মায়ের বাচ্চা।
দুই মায়ের।
হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ।
এটা আপনার হচ্ছে তোতাপুরি বাচ্চা, মেয়ে ছাগল।
জি, মেয়ে ছাগল।
আর এটা আপনার বিটলের বাচ্চা, খাসির বাচ্চা।
জি, খাসি এবং পাঠি দুইটা দুই জাতের দুই ক্যাটাগরির, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি বাচ্চাটা মেয়েটা যেটা, মানে এটা যেটা, এটা আপনার বয়স আছে তিন মাস, আর খাসিটা আছে সাড়ে তিন মাস।
জি, তিন মাস, সাড়ে তিন মাস, মাশাআল্লাহ।
হুম,
দুইটা বাচ্চা কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটির।
খুব ভালো বাচ্চা।
ভাই, এই জোড়ার দরদাম কেমন কি আসে?
হ্যাঁ, এ দুটি একসঙ্গে বেচবো, কেউ কাইটে নেওয়ার ইয়ে করেন না, কারণ আপনার না, এগুলো আমি একসঙ্গে করেছি, একসঙ্গে বিক্রি করবো।
দেওয়া যাবে না? আচ্ছা জি, বলেন বলেন।
হ্যাঁ, এ দুইটা আপনার তেইশ হাজার পড়বে, জোড়া তেইশ।
জোড়া কত ভাই? তেইশ।
হ্যাঁ,
দরদামটা সহনীয় আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা কি মিড বাজেটের
চেষ্টা করব আজকে একটু কম বাজেটেরই বাচ্চা আপনার দেওয়ার।
কিছু দর?
হ্যাঁ চেষ্টা করব।
কারণ আপনার কাছ থেকে অনেক দর্শক আছে মিড বাজেটের ছাগল পায় না। আমি যার কারণে বলছি যে আপনি মিড বাজেট ছাগল দিবেন।
ভাই আমার কাছে কমা ছাগলও মনে করবেন যে আপনি, যাক আমি কারো কথা বলবো না, আমার কাছে যেগুলো কমা মনে করবেন ওগুলো হাই কোয়ালিটির।
জি সেগুলো মোটামুটি একবারে অন্যদের থেকে ভালো।
হ্যাঁ, আমি বলবো না অন্যদের কথা, ওটা আপনি বুঝে নেবেন, মনে করবেন অন্য ছাগলের থেকেও ভালো, এটা বলবেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যে দামটা বললেন ভাই, সেখান থেকে কি বিকাশ খরচ কাজ দিয়ে দিবেন?
টোটালি এভরিথিং ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা, ভিডিও এ পর্যায়ে কি যায় ছাগল নিয়েছিলেন? এটা
নাম্বার ওয়ান ক্লাসিক বাচ্চা, বিটলের বাচ্চা ভাই।
বিটলের বাচ্চা।
হুম,
বিটল মানে ব্যতিক্রম কোনো কিছু, এর মধ্যে কিছু এক্সক্লুসিভ বৈশিষ্ট্য আছে, সেগুলো পরে বুঝাচ্ছি। খাসি না পাটি ভাই?
খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, মাংসের জন্য বিখ্যাত হবে তো,
হুম, এরপর আর কোনো ছাগল হবে না গোশের জন্য, Number one.
কোনো গ্রেড হয় না।
হুম,
Right right right. এবার ধরে একটু মুখটা দেখে দিই আমি, দেখেন গোলা কম্বল আছে, ফেস পান দেখেন, একবারে গর্জিয়াস কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স কেমন ভাই এটা?
এটা সাড়ে চার মাস আছে বয়স।
সাত চার মাস বয়স হয়েছে, বয়সের দিক দিয়ে মোটামুটি আগে গেছে।
হ্যাঁ, এটা number one, triple number one. এটা আপনার ক্লাসিক একটা বাচ্চা। এ বাচ্চা নিয়ে বেশি কথা বলবো না, আপনার প্রশ্ন ছুড়ে দিলাম, আপনারাই বলবেন যে কেমন বাচ্চা, আর ভিডিও দেখে কি শিখলেন।
জি, দেখে বুঝলেন কি জিনিস, কি শিখলেন।
হুম ভাই,
আও ভাই, এই বাচ্চারা যদি কোনো দর্শক ভাই বোন কিনতে চায়, দরদাম কেমন কি নেবেন?
এটা পঁচিশ হাজার পড়বে, পঁচিশ পড়বে।
পঁচিশ ফিক্সড প্রাইস না?
হুম,
আর যেহেতু উনি ফিক্সড প্রাইসে বেশি করে থাকে, দরদাম করার কোনো অপশন থাকে না। হ্যাঁ,
বাচ্চাটার কান দেখেন, আঠারো ইঞ্চি কানই আছে, কান থেকে শুরু করে গোট,
আমি দেখাইছি, আমি আপনি বলার আগে এটা আমি দেখাইছি যে কত সুন্দর এটা।
মানে নাম্বার ওয়ান যাক বলে।
জি জি, সব দিক দিয়ে কিন্তু এক্সক্লুসিভ।
হ্যাঁ, টোটালি আমার ভাই।
বিকাশ খরচ কাজ করে দিবেন? ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই, কিনেছিলেন ভাই এবার?
ভাই দুইটা তোতাপুরি বাচ্চা, একই জোড়া, একই মায়ের বাচ্চা।
জি, একই মায়ের খাসি পাটি না পাটাপাটি?
হ্যাঁ, দুইটাই আপনার খাসির বাচ্চা।
খাসি বাচ্চা, ওরে বাবা, তা তো সোনা সোহাগা।
খুব ভালো বাচ্চা ভাই, শৌখিন লোক যারা তারা এবার দুটো বাচ্চা নিয়ে,
আসলে বিষয়টা কি যে অনেক গৃহস্থ আছে একটু বোকাশোকা টাইপের, দেখেন এই বাচ্চাটাকে যদি পাঠা রাখতো তাহলে কিন্তু অনেক দাম পাইতো। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো বাচ্চা।
বয়স কেমন ভাইদের?
এগুলা আপনার সাড়ে তিন মাস থেকে চার মাস এর ভিতরে হবে।
এক কথায় লালন পালন উপযোগী বাচ্চা
আর অ্যাকুরেট বয়স তো আমরা হ্যাঁ বলা যায় না।
বলা যায় না। জি জি, মানে ধারণা করে বলা হয়।
হ্যাঁ,
ধন্যবাদ জানাই ভাই, কারণ এদের বয়স একবার বলতে গেলে খাতা কলম লাগবে। তবে যেটা হোক না কেন বয়সের দিক দিয়ে মোটামুটি আগা গেছে এবং ভালো বাচ্চা দেখতে পাচ্ছেন।
খুবই ভালো এই দুটো বাচ্চা, মানে ক্লাসিক বাচ্চা ভাই। এই দুটো বাচ্চা ফাইন বাচ্চা, শখ করে পোষার মতন বাচ্চা। তোতাপুরি বাচ্চা যারা পিওর বাচ্চা চাচ্ছেন, এগুলোই বাচ্চা পিওর ভাই।
জি জি জি,
এর থেকে আর মুখের মানে এই যে পাঞ্চটা, এটা আপনার পাঁঠার পাঠির হবে। সে বাচ্চাগুলো আমি নিয়ে আসতেছি, সে পাঠা পাঠি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
পরে বুঝতে পারবেন।
হ্যাঁ, আর খাসির বাচ্চা এর থেকে ভালো আর পাবেন না, না পাঞ্চ পাবেন না।
আচ্ছা আচ্ছা, এতে ভালো পাঁচ পাওয়া যাবে না। আচ্ছা ধরেন তো ভাই একটু মুখটা দেখা দিই বাচ্চাটা, দেখা বাবু। ওরে বাবা, এতে গোল এবার বাঁকা মুখ ভাই।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাই।
আচ্ছা, মোটামুটি বলা যায় যে এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা। আচ্ছা ভাই, এই জোড়া বাচ্চা দর্শক যদি কেউ কিনতে চায়, সেক্ষেত্রে কি সিঙ্গেল বেচবেন না ডবল বেচবেন?
ভাই এই দুটো বাচ্চা একসঙ্গেই বেচবো, একই মায়ের বাচ্চা।
একসঙ্গে, কারণ একই মায়ের তো। দাম কেমন আসবে বলেন?
এই দুটো বত্রিশ পড়বে ভাই, বত্রিশ।
কত ভাই? দাম কমায় দিয়েছেন।
সস্তা দামি না ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম ঠিক আছে। দর্শক, এটা আমি বললাম না, যদি দাম কমায় দিয়েছেন, যদি আপনাদের কাছে ন্যায্য মনে হয় তবে কিন্তু সংগ্রহ করে নেবেন, এটা হচ্ছে মূল কথা।
আসলে মূলত অনেকজন আপনার ঘোড়া কিনতে চায়, ভেড়া কিনে ফেলান বাচ্চা।
জি
আমি আপনাকে আগেও বলেছি, এখনো বলেছি, দশ হাজার টাকার ছাগলও আছে, পঞ্চাশ হাজার টাকার ছাগল আছে। একটা পাঠির বাচ্চা আমি আজকে চৌত্রিশ হাজার রেট দিব।
জি,
আপনি ওই বাচ্চাটা আনতাছি, একটু দেখেন। আপনি আবার যদি বলেন ওরে বাবা চৌত্রিশ কে একটা ছাগল, আপনি আমার থেকে তিনটে নিয়েন চৌত্রিশে, তাও দিব।
তিন চৌত্রিশে।
হুম,
আচ্ছা ভাই, যে দাম দরটা বলছেন সেখান থেকে কি বিকাশ খরচ ক্যারিং করে দিয়ে দিবেন?
হ্যাঁ টোটালি আমার বত্রিশ দাম পড়বে। হুম ভাই,
বত্রিশ, ফিক্সড প্রাইস বত্রিশ। আও ভাই কিনেছিলেন ভাই এত সুন্দর কালারের?
এই দুটি আপনার তোতাপুরি বাচ্চা ভাই, একই মায়ের বাচ্চা।
একই মায়ের, একই মায়ের, একই গেট হবে। দশ দেখেন গেটার সাথে দেখলে বোঝা যায় যে একই মায়ের। বয়স কেমন আছে ভাইদের?
এগুলা আপনার চার মাস করে বয়স আছে, ভালো বাচ্চা খুব।
চার মাস করে। হ্যাঁ দেখাই আমি একটু, একটার পার্সেন্ট বেশি আসছে, একটা একটু শরীর ভালো আসছে, ভালো।
এটা খাসি আর এটা মেয়ে বাচ্চা।
এটা খাসি
মেয়ে বাচ্চার পার্সেন্ট আপনাকে আগেও বলেছি, মেয়ে বাচ্চার পার্সেন্ট বেশি থাকবে, মেয়ে এবং পাঠা।
ভালো আসে, পাঠা খাসির ক্ষেত্রে কম আসে।
আর খাসি, হ্যাঁ খাসিগুলো পার্সেন্ট একটু কম পাবেন।
রাইট রাইট রাইট, আপনি তো সঠিক ভাই।
হুম,
বয়সের দিক দিয়ে ভালো হয়েছে, শরীর স্বাস্থ্য ভালো।
খুব ভালো বাচ্চা এই দুটো বাচ্চা একসঙ্গে নিয়েন, খুবই ভালো বাচ্চা, একই মায়ের একই জোড়া বাচ্চা, চার মাসের মতন বয়স আছে, ক্লাসিক বাচ্চা যাক বলে, ব্যতিক্রম কালার, এই কালারের বাচ্চা
জি ব্যতিক্রম কালার। কালারটা আমি বলতে চাচ্ছিলাম যে এই কালারের বাচ্চাগুলো আসলে সহজে পাওয়া যায় না। হ্যাঁ, তবে খাসি এবং পাঠির ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর হয়েছে।
খুব ভালো কালার এগুলা।
পাঠি যদি ভালো মানে পাঠাতে প্রজনন করেন এই জাতীয় সেই বাচ্চা আসবে ইনশাল্লাহ।
হুম, ভালো বাচ্চা পাবেন, গ্রোথ ভালো হয়।
আর এই জাতীয় খাসির কিন্তু গ্রোথ ভালো হয়। ভাই দরদাম কেমন কি নেবেন?
এই জোড়া আপনার চৌত্রিশ পড়বে, পাঁচশো কমায় দিলাম।
চৌত্রিশ। বাজার অনুযায়ী সুন্দর দাম ভাই, পছন্দ হলো আপনার রেটিংটা আজকে পছন্দ হলো। কত বললেন ভাই?
আহ চৌত্রিশ বলে পাঁচশো কমায় দিছি।
পাঁচশো কমাই দিলেন, তাহলে তেত্রিশ হাজার পাঁচশো।
ওই পাঁচশো লাগবে ভাই, কেউ আর দামাদামি করেন না, আমি কিন্তু একদমই বেশি, ওই পাঁচশো লাগবে
ওই পাঁচশো লাগবেই। আচ্ছা, তার বাদে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে। আচ্ছা ভাই, এখানে তথ্য আছে, কেউ যদি অনেকগুলো ছাগল নেয় আর ব্যাংকে দেয় তো সেক্ষেত্রে
টোটালি আমার। আমি স্যাক্রিফাইস করবো, সে একটা বিষয়টা আছে অবশ্যই ভাই।
করবেন নাকি? আচ্ছা ধন্যবাদ। হ্যাঁ ভাই কিনেছিলেন ভাই এবার?
আহ কিছুদিন থেকে আমার কাছে একটু সৌভাগ্য একটা, কি বলবো আপনাদেরও সৌভাগ্য, আমার কাছ থেকে কিছু বাচ্চা আপনি ওপারকার বাচ্চা পাচ্ছেন, বড় বড় আসতেছে, আজও দুই তিনটে আছে তার ব্যতিক্রম।
জি আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান বাচ্চা।
হ্যাঁ অবশ্যই পাবেন।
ও আচ্ছা আচ্ছা, এটা কি খাসি না পাটি ভাই?
এটা আপনার মেয়ে ছাগল ভাই, ওগুলো ওদের ছাগল দেখলেই বোঝা যায় যে হ্যাঁ ওপারকার ছাগল।
যে কি কোয়ালিটি <laughs>
আমি বলবো না, মুখের পাঁচ থেকে শুরু করে গোটা বডিটা একটু দেখা দেন।
দেখলে বোঝা যাবে। হ্যাঁ একটু পাঁচটা দেখা দিই, দেখা বাবু মুখটা ঘুরান তো পাশ করে।
হ্যাঁ একটু পাঁচটা খালি দেখা দেন।
এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কোয়ালিটির কালারে কিন্তু ইন্ডিয়ান। হ্যাঁ সামনে হচ্ছে আপনার বাক্সাপা, পেছন দিকে সাদা এবং মিক্সিং আছে।
হ্যাঁ
বয়স কেমন আছে এটা?
এটা আপনার চার মাস বয়স আছে, তোতাপুরি মেয়ে বাচ্চা। এটা আপনার যাকে এগুলো বাচ্চা ইন্ডিয়ান বাচ্চা নিয়ে কথা বলাটা একটা মূর্খামো, মানে বলারও কিছু নাই, কারণ এগুলো আপনার পিওর বাচ্চা, এগুলো যেগুলো বাচ্চা আপনার অরিজিনাল জিনিসে আর কি আপনাকে বলবো <laughs> ভাই।
বাতি বলার কোনো কিছু নাই ভাই, যা আছে জেনুইন। কি উদাহরণ দিবেন? আর ভাই এই বাচ্চা যদি কোনো দর্শক ভাই বোন কিনতে চায় তো সেক্ষেত্রে দরদাম কেমন কিনবেন?
এটা আপনার সাতাশ হাজার পড়বে, সাতাশ হাজার পড়বে।
কত পড়বে? সাতাশ হাজার।
হুম,
দরদাম করার অপশন না থাকলে বিকাশ খরচ কাজ দিয়ে দেবেন।
টোটালি আমার ভাই।
ঠিক আছে। আর ভাই আজকে কি আবার চমক নিয়ে এসলেন নাকি?
এটাও ইন্ডিয়ান ছাগল, এটা আপনার এটার বয়স একটু বেশি আছে, হ্যাঁ এটা সাড়ে পাঁচ মাস বয়স, এটা মেয়ে বাচ্চা।
জি একটু বেশি। কত ভাই? সাড়ে পাঁচ মাস। মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই।
হুম,
একটু ফেস পাম্প দেখাই। ইন্ডিয়ান কোয়ালিটি কিন্তু আসলে ভিন্ন হয়, দেখতে পাচ্ছেন বাবা,
না ওদের ছাগল আমি তো বলেছি, ওদের ছাগল আপনারা যারা চিনেন তারা আর বলার কিছুই নাই, এগুলো ছাগল দিয়ে বলার কিছু নাই, এগুলো নাম্বার ওয়ান।
চেনা না কোনো কিছু নাই। তবে বয়সের দিক দিয়ে এটা ভালো বেশি হয়েছে। হ্যাঁ এই জাতীয় বাচ্চা সচরাচর কিন্তু লালন পালন করা লাভজনক। হ্যাঁ,
হ্যাঁ, আপনার তোতাপুরি বাচ্চা আসলে মূলত কি আপনার একসাথে বিশটা পালার থেকে তোতাপুরি তিন চারটা পালা অনেক ভালো। তো আপনার একটা জিনিস মনে রাখবেন, বাঘের পেট থেকে বাঘই হয়
অনেক লাভজনক, বাঘই হয়, বরকি হয় না কিন্তু। আচ্ছা, তবে সুন্দর মানের বাচ্চা। আও ভাই, এই বাচ্চাদের কোনো দর্শক ভাই কিনতে চায়, বড় খামারি বা আপনার শৌখিন লোক, দরদাম কেমন কি নেবেন?
ভাই। এটা চৌত্রিশ হাজার পড়বে, চৌত্রিশ হাজার পড়বে।
চৌত্রিশ পড়বে। আচ্ছা, এটা ফিক্সড প্রাইস?
হ্যাঁ, ফিক্সড প্রাইস ভাই, ভুল বুঝেন না, চৌত্রিশ হাজার ছাগল আমি তিনটে দিতে পারবো।
অলমোস্ট ফিক্সড। জি
এটা ওপারকার ছাগল, এটা দেশীয় ছাগল না।
জি জি জি,
এই ছাগলগুলো আপনার অনেক জ্বালানি খরচ করে আসতে মানে এটা আসছে।
রাইট রাইট। এই এই ক্যাটাগরির বাচ্চা কিন্তু সচরাচর পঞ্চাশ পঞ্চাশও বিক্রি হয় অনেক সময়, তবে এটা যে দাম চলে ভাই বাজার অনুযায়ী।
এটা তো এটা তো আপনাদের সৌভাগ্য আমি বলি, কারণ অনেক টাইমে অনেকজন আপনার ছাগল ওপারকার অরিজিনাল ইন্ডিয়ান বেলচা তোতা আমার থেকে চাচ্ছেন, আমি দিতেই পারিনি, বুঝছেন।
জি জি জি, রাইট রাইট রাইট।
এখন তো দুই চারটে হ্যাঁ আসছে।
তবে চলে আসছে, যাদের প্রয়োজন নিয়ে নেন ভাই, বিকাশ খরচ কাইন করে দিয়ে দেবেন।
হ্যাঁ, টোটালি আমার ভাই।
আও ভাই, আবার কিনে এসলেন পাঠা বাচ্চা তোতাপুরি?
এটা পাঠার বাচ্চা, হ্যাঁ তোতাপুরি।
ওরে বাবা, গেটার সাথে দেখেন, রাজকীয় বাচ্চা একবারে। <laughs> এর বয়স কেমন হয়েছে?
এটা একটা, এটা আপনার ছয় মাস আপ আছে ভাই, ছয় মাস আপ আছে।
ছয় মাস আপ আছে,
এটা আপনার ক্লাসিক নাম্বার ওয়ান বাচ্চা। হ্যাঁ, এটা আপনার এই বাচ্চাটি আপনার মনে করেন বিডার হিসেবে আপনারা ব্যবহার করতে পারবেন, নিঃসন্দেহে একদম ভালো পার্সেন্টের বাচ্চা পাবেন।
মানে এর উপরে কোনো গ্রেড হয় না। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ব্লাড লাইনটা ভালো আসবে।
জি অবশ্যই,
আচ্ছা, এক কথা বলা যায় যে মোটামুটি প্রজননের জন্য কিন্তু এটা একবারে লাইভ বলা যায় সুন্দর একটা বিডার হবে। হ্যাঁ, তবে এর সঙ্গে এর আগে কিন্তু দুটো বাচ্চা দেখেছি, আমরা পরবর্তীতে যাবো ভাই।
জি অবশ্যই। এর
আও ভাই, একটা জিনিস আমি আমি দেখাবো আমার পক্ষ থেকে দর্শকদের, কারণ তিনটা বাচ্চা আসছে এ গ্রেডের, তিনটাকে একসঙ্গে দেখাবো।
হ্যাঁ
এটার দরদাম কেমন কি আসবে বলেন তো?
এটা আপনার উনত্রিশ পড়বে, উনত্রিশ পড়বে।
উনত্রিশ পড়বে, একদম এক দর, একদম এক দর।
হ্যাঁ,
আমাকে অনেক দর্শক ফোন দেন যে ভাই আমি আপনার চ্যানেল থেকে দেখি পিওর ব্লাড লাইনের তিন চারটে বাচ্চা একসঙ্গে নিতে চাই, তো সেক্ষেত্রে আমি অনেক দর্শককে আমাকে ফোন দিয়ে বলেন, কিন্তু আমি কোনো খামার পাই না যে একবারে দিব, বুঝলেন কি?
<laughs>
আজকে সুযোগ পাইছি তিনটে বাচ্চা একসঙ্গে নেওয়ার,
আসলে মূলত একটু পিছনে ক্যামেরা ধরে একটু দেখা দেন যে আমরা কত মানে যে ছাগল নিয়ে আপনি ভিডিও করতেছে। আসলে তো
আমি দেখা দিচ্ছি, বিশাল দেখা দিচ্ছি। ওটা ওটা নিয়েছেন। আচ্ছা, এই তিনটা ভাই একসঙ্গে নেন তো,
ওই মেয়ে বাচ্চা দুইটা আর আপনার এই ইয়েটা, হ্যাঁ ওই বাচ্চাটা তো,
পাঠা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়েছেন, যান নিয়ে যান, একবার সরাসরি নিয়ে যান, ওই বাচ্চা পাশে আছে, নিয়েছেন। অনেক দর্শক চান যে আসলে হাই কোয়ালিটির প্যাকেজ দিতে, হ্যাঁ প্যাকেজ করে দিই একটা।
হ্যাঁ পাঠাটা কিন্তু আপনার উনত্রিশ পড়বে, এটা আলাদা।
পঁয়ত্রিশ পড়বে, সিঙ্গেল দাম বলছি আমরা, প্রত্যেকটা সিঙ্গেল দাম বলছি।
হ্যাঁ আমি বলেছি। হ্যাঁ
এই যে দেখেন, ওরে বাবা সুপার কোয়ালিটি ভাই সবগুলাই, একটু পিছিয়ে নেন, ধরাই মুশকিল।
এই যে,
তিনটা, দুইটা মেয়ে একটা পাঠা।
এই যে,
আমরা প্রত্যেকটা কিন্তু সিঙ্গেল সিঙ্গেল দেখাইছি। দেখেন এর এই সামনেটার বয়স একটু কম, তারপরে ওটার বয়স বেশি, তারপরে পাঠার দাম বেশি বেশি।
হ্যাঁ
হ্যাঁ বয়স একটু বয়সের ভেরিয়েশন বলতো ভাই, কোনটা কি বয়স?
জি অবশ্যই। এটা আপনার চার মাস আছে, এটা সাড়ে পাঁচ মাস, আর এটা ছয় মাসের মতন।
চার মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস, তিনটা মিলে একটা প্যাকেজ করে দিচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ।
যদি কোনো দর্শক চান তিনটে এক এক বাই লটে নিতে পারবেন।
আর তিনটে একসঙ্গে নিলে আপনার চৌত্রিশ আর সাতাশ কত হচ্ছে?
সাতাশ, জি
আমরা তো আপনার সরাসরি আছি, হিসেব করিনি, আপনারা হিসেব করে যোগ ফেলা যা হয় তাই।
জি হিসাব করে নেবেন, যোগ মিলা। জি জি জি
আর আপনার সাতাশ চৌত্রিশ, এটা সাতাশ চৌত্রিশ, এটা আপনার হচ্ছে উনত্রিশ।
চৌত্রিশ, উনত্রিশ,
তিনটে মিলে যে দাম হয় একসঙ্গে যদি কেউ নেন তিনটে মিলে দুই হাজার টাকা কম পড়বে।
জি ছাড় দিয়ে দিবেন।
দুই হাজার টাকা কম পড়বে।
আচ্ছা, সাতাশ, চৌত্রিশ, উনত্রিশ, পাঁচ হাজার চৌত্রিশ, মাঝখানেরটা যেটা ছয় মাস বয়সী সেটা হচ্ছে চৌত্রিশ।
হুম, আচ্ছা হিসেব করে দিচ্ছি, ইয়া করো, দেখো হিসেব করো।
ভাই হিসাব করেন তো, ক্যালকুলেটর হিসাব করেন, আমরা লাইভ চলতে থাকি। হ্যাঁ হিসাব করে দিচ্ছি, মোট হিসাব করেন তো।
আহ নব্বই হাজার হচ্ছে নাকি? হ্যাঁ,
মোটামুটি বলা যায় যে তিনটা বর্ণনা থাকে, আপনি হিসাব করেন।
আহ এই ছাগলগুলো আসলে মূলত ভাই এগুলো ছাগল বলার আর কিছুই নাই।
বলা কিছু নেই, তিনটা বাচ্চা ভাই হেভি লাগছে আমার, সত্যি কথা।
হ্যাঁ, সাতাশ আপনার হচ্ছে চৌত্রিশ আর হচ্ছে যে উনত্রিশ,
জি উনত্রিশ, উনত্রিশ কত আসে ভাই? সাতাশ, চৌত্রিশ, উনত্রিশ। বয়সের দিক দিয়েও এক কথা লালন পালন উপযোগী, খামার জন্য উপযোগী। কেউ যদি চান এই তিনটা বাচ্চা একসঙ্গে নিতে পারেন। কত আসে? নব্বই।
নব্বই হাজার আসছে।
হ্যাঁ
আহ এটা আপনার দুই হাজার কম নেব।
কত কম নেবেন?
হুম, দুই হাজার, হ্যাঁ অষ্টআশি হাজার নেব ভাই।
মোটের মধ্যে কম নেবেন। আচ্ছা আচ্ছা, তার বাদে কি বিকাশ খরচ দিবেন?
এটা আসলে মনে করেন আহামরি কিছুই না, অষ্টআশি হাজারে আপনি দশটা ছাগল দিতে পারবো। আমার সাথে যোগাযোগ করেন, দশটা আমার থেকে দশটা ছাগল নেবেন, তিনটে লেয়ার দরকার নাই।
যোগ করেন। জি দশটা। জি
যদি মনে করেন যে আবু ভাই ওরে বাবা তিনটে ছাগল অষ্টআশি হাজার, মানে নব্বই হাজার দাম, দুই হাজার টাকা এটা সম্মানই, কম না।
জি জি
তিনটে একসঙ্গে নিলে দুই হাজার টাকা আপনার এটা সম্মান করব।
আচ্ছা,
শোনেন ভাই, ওই ভেড়ার পাল দেখে একসঙ্গে পঞ্চাশটা পাইলে লাভ নাই, পালার মতন জিনিস দুইটা তিনটে পাইলেই যথেষ্ট
ভালো পার্সেন্টের কিছু জিনিস পাবেন, সেখান থেকে উন্নতি হবে। এই তিনটা আপনার নিন। হ্যাঁ ভাই, এবার কিনে আসলেন ভাই জিরাফের বাচ্চা নাকি লম্বা সম্বা?
ভাই। আহ এটা আপনার বিটলের বাচ্চা, আহ এটা আপনার মেয়ে বাচ্চা ভাই।
বিটল। ওরে বাবা, বিটল মানে ব্যতিক্রম, মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ খুবই গুড কোয়ালিটি দেখতে পাচ্ছেন দর্শক, সেওটাও ভালো।
হুম,
বিটল মানে ব্যতিক্রম বলি তা কিন্তু প্রমাণ এটা না ভাই,
এটা আপনার ছায়াগুলা ভালো, বিটলের বাচ্চা আপনার হচ্ছে লম্বা চড়া বেশি হয়, গোশের জন্য বড় হয় এটা।
বেশি হয় এবং মাংসের জন্য, দুধের জন্য, বাচ্চার জন্য কিন্তু বিখ্যাত মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো এদিক দিয়ে।
এর বয়স কেমন আছে ভাইয়া?
এর এটা আপনার সাড়ে তিন মাস আপ আছে ভাই, সাড়ে তিন মাস আপ আছে।
সাত তিন মাস আপ হয়েছে, বয়সে মোটামুটি ভালো।
হুম, এটা দশ হাজার, দশ হাজার।
দরদাম কেমন কি আসে ভাই? কত ভাই? আগে দেখাইছেন সোনা, এখন দেখাচ্ছেন রূপা, তাহলে কি দামে মিল হবে নাকি?
আর না, এটা আসলে বিষয়টা ভাই কি জানেন, এটা ছাগলের দাম, অন্য কিচ্ছু করার নেই।
হ্যাঁ, ছাগলের কোয়ালিটি অনুযায়ী দাম।
হুম, কোয়ালিটি দাম ফিক্সড দাম।
দশ হাজার কি ফিক্সড? অলমোস্ট ফিক্সড, তবে বিকাশ খরচ, ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ টোটালি ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিও এই পর্যন্ত কিনেছিলেন
দুইটা মেয়ে বাচ্চা, দুইটা দুই জাতের বাচ্চা।
দুই জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দুইটা দুই জাতের দুই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কোনটা কি জাতে বলেন? জি
এটা আপনার যমুনাপাড়ি, এটা আপনার হচ্ছে হরিয়ানা। দুটো বাচ্চার বৈশিষ্ট্য আমি আলাদা আলাদা বলে দিচ্ছি।
বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা,
এটা আপনি এটা একটু ধরো, এটা আপনার হরিয়ানা বাচ্চা, হ্যাঁ এটা আপনার মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে দেখেন হরিয়ানা বাচ্চা
এ দুটো এখন একসঙ্গে বেচবো, কাটে কাটে কেউ নিল আপনার হ্যাঁ দেওয়া যাবে, সমস্যা নেই।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এর বয়স কেমন আছে ভাই?
এটা হ্যাঁ ভাই, দুটাই বয়স চার মাসের মতন করে ভাই বয়স, হ্যাঁ সেম বয়স।
এর বয়স কেমন? চার মাসের মতো করে। আচ্ছা, যেহেতু সংগ্রহ করা সে অনুযায়ী যে তথ্যগুলো দেয় সেটা উল্লেখ করা হচ্ছে।
জি অবশ্যই।
আচ্ছা,
এটা আপনার পড়বে চোদ্দ হাজার টাকা দাম পড়বে।
চোদ্দ পড়বে এটা একদম এক দর।
হ্যাঁ চোদ্দ পড়বে। হ্যাঁ কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু, হ্যাঁ কোয়ালিটি ফুল, হ্যাঁ
কোয়ালিটি ফুল, একটু মুখ দেখা দিই, ধরেন এই ফেস পাম্প দেখেন সুন্দর, হ্যাঁ মোটামুটি কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে।
ভালো বাচ্চা। হুম হ্যাঁ ওটার দেখা দিই।
আর ওইটা ধরেন, ওটা দেখা দিই একটু।
এটা যমুনাপাড়ি বাচ্চা। এটার ভিতরে আরেকটা বৈশিষ্ট্য আছে, অনেকজন যমুনাপাড়ি বাচ্চা চান, পিওর যমুনাপাড়ি বাচ্চা আসলে সবসময়ের জন্য মিলে না।
জি জি জি,
এটা আপনার খুব ক্লাসিক একটা বাচ্চা। যমুনাপাড়ির যে বৈশিষ্ট্য আমি একটু দেখা দিচ্ছি, বাচ্চাটা একটু দেখেন।
ভালো আছে। এটা ফেস পাম্প দেখে গোলা ঝুলো আছে, এই যে দেখেন নাম্বার ওয়ান।
হুম এটা কিন্তু নাম্বার ওয়ান যমুনাপাড়ি, মানে ক্রস মর্স না, এটা কিন্তু একটা পিওর বাচ্চা, পিওর বাচ্চা।
জি জি, তবে যমুনা পাড় তোলা ভালো হয় ভাই, আছে দেখি
এ এ এ দেখেন, এ দেখেন ঝোঁকিচ্ছে, একটু দেখা দেন।
আমি একটু কাছে নিয়ে যাবো। ভাই এটা গাভিন আছে নাকি? হ্যাঁ
আর দেখেন তোলা, এ দেখেন, এ দেখেন লড়িচ্ছে, এ দেখেন দু লিটার করে দুধ দেখলেন আপনি ছাগল আপনার হচ্ছে হবে।
এখন এরকম দুধের ছাগল হয় ভাই। রাইট রাইট রাইট,
এই এই ছাগলটা মানে আসলে যমুনাপাড়ি ছাগলটা কি বলবো, আল্লাহ তাআলা কিছু কিছু জাতগুলা ব্যতিক্রম ভাবে বানাচ্ছে, তার ভিতর যমুনাপাড়ি একটা।
জি জি,
এটা আপনার বাসাতে পিওর যদি যমুনাপাড়ি ছাগল একাটা থাকে থাকে আপনারা জানেন, মানে এত পরিমাণ এটা দুধের একটা ছাগল, মানে এটা আপনি কি বলবো।
জানেন যে কি মানে হয়। জি, বলে বোঝানো যাবে না। আমি কিন্তু বলি দর্শক, একটা তথ্য দিই যে যমুনাপাড়ি মানে দুগ্ধ উৎপাদনকারী এবং বাচ্চা উৎপাদনকারী একটা জাত, তার প্রমাণ কিন্তু এই ছাগলগুলোই।
জি
হ্যাঁ, কোনোদিন যদি সুযোগ পাই যমুনাপাড়ি আমাদের এলাকা থেকে মা ছাগল দেখাবো। ভাই দরদাম কেমন কি নেবেন বলেন?
এটা আপনার পনেরো হাজার পড়বে।
পনেরো পড়বে,
পনেরো আর আপনার চোদ্দ দুটো একসঙ্গে নিলে কেউ আপনার উনত্রিশ হাজার দাম হচ্ছে, কিন্তু কেউ যদি একসাথে নেন দুইটা আঠাশ হাজার টাকা নিব।
নিয়ে এসেন উনত্রিশ হাজার। জি,
হুম জোড়া আঠাশ।
জোড়া আঠাশ, জোড়া কিনলে পারে আঠাশ হাজার
হ্যাঁ এটা কিন্তু আপনার পনেরোই নেব কেউ কাটে, হ্যাঁ যদি কেউ নেন পনেরোই নেবো, কেউ দাম দর করবেন না আশা করি।
যমুনাপাড়ি নেবে। আচ্ছা আচ্ছা, করা যাবে না।
হ্যাঁ টোটালি আমার।
বিকাশ খরচ কেন করে দিবেন?
আর জোড়া ধরে কেউ নিলে একসঙ্গে যদি আমার সাথে কথা বলেন তাহলে আঠাশ হাজারে পাওয়া যাবেন, আর যদি কাইটে নিচ্ছেন তাহলে উনত্রিশ হাজার পড়ে যাবে।
দেওয়া যাবে, উনত্রিশ পড়বে।
হুম।